আলাইকুম, আমি Mohammad Abdur Razzak, A R C B news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা?
দেখলাম যে আব্দুল হামিদ যে রাষ্ট্রপতি ছিল, আওয়ামী লীগের যে কয়েকজন সুবিধাভোগী বাংলাদেশে ছিল তার মধ্যে অন্যতম তিনি।
এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা
আমার জীবনে বঙ্গবন্ধুর কথাই শেষ কথা। ছাত্র হিসাবে খুব একটা ভালো ছিলাম না, এটা অনেকেরই জানা।
সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদ সম্প্রতি দীর্ঘ এক মাস চিকিৎসা শেষে দেশে ফিরেছেন। দেশের এই প্রবীণ রাজনীতিকের ফিরে আসার পরপরই রাজনৈতিক অঙ্গনে ফের আলোচনার ঝড় ওঠে। ছাত্র জীবন থেকে তিনি ছিলেন ছাত্রলীগের সক্রিয় কর্মী
দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মের হোক, সেটা আমরা করব। তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাই চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা আমরা না, সেটা অবশ্যই পুলিশ তদন্ত করবে, প্রয়োজন হলে মামলা করবে এবং তারা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবে। মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কারণ কিছু সংস্কার করতে চাচ্ছে এবং একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে চাচ্ছে, সেটার জন্য যে ধরনের যতদূর সহায়তা তারা আমাদের কাছে চাবে সেটা আমরা করব। আমরা এই বিষয়টা দেখছি এবং যারা অপরাধী তাদেরকে অবশ্যই আমরা শাস্তির আওতায় নিয়ে আনব। এই অরাজক পরিস্থিতির মাধ্যমে নিজেদের ক্ষতি না করতে।
এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগের অন্যতম পরীক্ষিত সৈনিক। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি সংসদ সদস্য, জাতীয় সংসদের স্পিকার এবং অবশেষে রাষ্ট্রপতির মতো গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন।
কিছু কিছু মামলাগুলো ইনভেস্টিগেশন হয় নাই, ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতায় নেওয়া হবে। কথা শেষ করতে দেন ভাই, মাঝখানে কথা বলে তো কথা বলা যায় না। আপনারাই কিন্তু সবসময় বলছেন নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। যদি ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন কাউরে আইনের বাইরে রাখা থাকা হবে না, তারা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো।
তবে তার আওয়ামী লীগের সংশ্লিষ্টতা এবং সরকারের প্রতি আনুগত্যকে কেন্দ্র করে বিরোধী শিবিরে তাকে নিয়ে বিতর্ক।
ওনার নামে একটা হত্যার মামলা আছে এবং এই বিষয়টা আপনারা তো জানেন, এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে।
তো আপনারাই আমাকে রিকোয়েস্ট করছেন, বলে আপনারাই বলেন নাই ভাই, হাসপাতাল তো বলেন, আপনারাই বলছেন, আপনার কথাই তো আমি রাখতেছি যে তারা ওইভাবে প্রমাণিত না হলে তাহলে আমি কেন একটা নির্দোষ লোকের কেন আমি সাজা দেবো? একটা নির্দোষ লোকের আমি কেন সাজা দেবো? একটা একটা আরে ভাই শেষ করতে দেন, একটা দোষী দেওয়া হবে তাহলে আমরা শাস্তি দেবো।
ওই কিশোরগঞ্জের
এখন এটা এদের ক্ষেত্রে একটা কিশোরগঞ্জে এদের ক্ষেত্রে ধরেন একটা উপদেষ্টাদের একটা তিনজনের একটা কমিটি হয়েছে, ওনাদের একটা রিকমেন্ডেশন দিছে। ওই রিকমেন্ডেশনটা পাওয়ার পরে ওনাদের ওনাদের যদি দোষী হয় ওনাদের ব্যবস্থা নেওয়া হবে, যদি দোষী না হয় ওনাদের আবার যার যার জায়গায় ফেরত আসবে। আর আর কোনো কিছু তো আপনারা দোয়া করেন।
থেমে নেই। বিভিন্ন মহল থেকে তার বিরুদ্ধে সমালোচনার ঝড় বইছে, এমনকি কেউ কেউ তার গ্রেপ্তারের দাবিও তুলেছেন। এমন এক প্রেক্ষাপটে সেনাপ্রধানের দেওয়া সাম্প্রতিক এক কঠোর বার্তা জাতীয় রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। এই বার্তা
তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? ওদের বোধহয় ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয়ে আর দেশে আসবো না। তা বলছে না, আমি দেশে যাব এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব, আমি মামলার মোকাবেলা করব।
তিনি সংবিধানের ও রাষ্ট্রীয় শৃঙ্খলা রক্ষার ব্যাপারে সেনাবাহিনীর অবস্থায় স্পষ্ট করেছেন, যা কিছু রাজনৈতিক গোষ্ঠীর কাছে হুঁশিয়ারি হিসেবে দেখা যাচ্ছে। সেনাপ্রধানের বক্তব্য, দেশের সার্বভৌমত্ব ও আইনের শাসন রক্ষায় কোনো আপোষ করা হবে না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।